কয়লাকে সারা রাত দুধে চুবিয়ে রাখলেও কয়লা কয়লায় থাকে এবং এরা যে ভাষা বোঝে সে ভাষা আমি জানি, বললেন শুভেন্দু অধিকারী। আরও কি বললেন অবশ্যই শুনে নিন।
ধরে ডেকেছে। আমি তাদের প্রত্যেককে, বিশেষ করে আমাদের মন্ডল নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ, ব্লক নেতৃত্ব, মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের, শামসাবাদ গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধিগণ, প্রত্যেককে আমি তাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে দেবব্রত মাইতি কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, তার সঙ্গে কারো বিরোধও ছিল না। শুধুমাত্র তিনি পদ্ম ফুলে ভোট দিয়েছিলেন, নরেন্দ্র মোদীজির আদর্শকে সমর্থন করেছিলেন, রাষ্ট্রবাদ এবং সনাতন সংস্কৃতিকে সমর্থন করেছিলেন এবং শুভেন্দু অধিকারী যে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে জিতেছিল বা আপনারা জিতিয়েছিলেন, সেই এক হাজার নশো ছাপ্পান্ন বা এক লাখ দশ হাজারের কাছাকাছি যে আমার ভোট ছিল, তার মধ্যে দেবব্রত মাইতি বা তার পরিবারের ভোটও ছিল। তাই এখানে যারা জিহাদিরা আছে, সেই জিহাদিদের সহ্য হয়নি। তারা মমতা ব্যানার্জিকে অনেক আশা দেখিয়েছিলেন যে আপনি জিতবেন, এখানে হাজার হাজার ভোটে জিতবেন। কিন্তু হিন্দুরা অনেকেই, সবাই নয়, ঐক্যবদ্ধ হয়ে তারা আমাকে নির্বাচিত করার জন্য দেবব্রত মাইতিকে নিষ্ঠুরভাবে আক্রমণ করে দু তারিখের পরে, এবং তিনি আজকের দিনে দেহ রেখেছিলেন। আমরা তাই স্মরণ সভার মধ্য দিয়ে তার যে মূর্তি আছে মাল্যদান করে তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে আজকে মিলিত হয়েছি। আজকে দু হাজার একুশ সালে তৃণমূল সরকারে এসেছিল, এখানে মমতা ব্যানার্জি হেরেছিল, তাই কত সন্ত্রাস হয়েছে আপনারা দেখেছেন। উল্টো দিকে ভারতীয় জনতা পার্টি দু হাজার তেইশে নন্দীগ্রামে সতেরোটা অঞ্চলের মধ্যে এগারোটা অঞ্চল জিতল, দুটো পঞ্চায়েত সমিতি জিতল, কোথাও কারো বাড়ি ভেঙেছে কেউ? এইখানেই সনাতনীদের সঙ্গে জিহাদিদের তফাৎ। আমরা এসব মারপিট করতে জানি না, ঘরে আগুন দেওয়া, লোককে আক্রমণ করা, বাড়ি ভেঙে দেওয়া, বাইক বাহিনী নিয়ে তাণ্ডব করা, এগুলো আমাদের শেখানো নয়। আমরা জাতীয়তাবাদ, রাষ্ট্রবাদে বিশ্বাস করি, সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করি, আমরা এটা করতে পারি না। চব্বিশ সালে এক হাজার নশো ছাপ্পান্ন ব্যবধান বেড়ে আট হাজার দুশো হলো অভিজিৎ গাঙ্গুলির। গোটা নন্দীগ্রামে কোথাও কেউ বলতে পারবে যে কোন সিপিএম এর লোক আক্রান্ত হয়েছে, তৃণমূলের লোক আক্রান্ত হয়েছে, হিন্দুরা সবাই লাঠি নিয়ে বেরিয়ে পড়েছে, আমরা জিতেছি, তোদের মারবো, তোদের ঘরছাড়া করব। এই যে শান্তি আছে, অনেক কিছু না পাওয়ার দুঃখ আছে, কিছু পাওয়ার আনন্দ আছে, কিন্তু শান্তি এখানে আছে, আমরা আছি বলে। নিজের নিজের ধর্ম পালন করতে পারছেন, মোটা ভাত মোটা কাপড় পরতে পারছেন, শান্তিতে আছেন। আজকে যদি ওরা কোনো কারণে ক্ষমতায় আসতো বা জিতত, আপনি কি ওদের কোনো পরিবর্তন হয়েছে? এই যে গুন্ডাগুলো, এদের নাম বলে আমি হিরো করতে চাই না। কেন্দামারি, শামসাবাদ, কালীচরণপুরের, দাউদপুরের গুন্ডাগুলো, এদের কি কোনো পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয়নি। মায়েদের বাড়িতে তো গরু আছে, দুধ হয়, তা কয়লাকে সারা রাত্রি ধরে সিদ্ধ করবেন, সকালবেলা খুন্তি দিয়ে তুলবেন, দেখবেন কয়লা কালো। দুধে সিদ্ধ করলেও কয়লার রং যেমন পরিবর্তন হয় না, পঞ্চাশ জন লোক কুকুরের লেজ ধরে টেনে রাখুন, সোজা থাকবে, ছেড়ে দিলে আবার বেঁকে যাবে। এরা হচ্ছে তাই। এরা একমাত্র বুঝে যে ভাষা সে ভাষা আমি জানি। একইভাবে দু হাজার চব্বিশ লোকসভা ভোটের দুদিন আগে মনসাবাজার, সোনাচূড়া, তফসিলি জাতি পরিবারের মা রথিবালিয়া রথিবালা আড়ি, কোন দলে মিছিলে যায় না, ভোটার, কিন্তু নাম রথিবালা আড়ি, হিন্দু, শিডিউল কাস্ট পরিবার, এই গড়চক্রবেড়িয়ার বাহিনী নৃশংসভাবে খুন করে দেয়। তাই এদের মা, বোন, দিদি, দাদা, ভাই, বন্ধু, এদের কোনো পরিবর্তন হয়নি।